আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি কি সুদবিহীন মাসিক কিস্তিতে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন? আমরা দিচ্ছি মাত্র 40 লক্ষ টাকার ডাউন পেমেন্টে প্রিমিয়াম কোয়ালিটির 1470, 1370 এবং 1650 বর্গফুটের ফ্ল্যাটের মালিকানার সুযোগ। আমাদের ফ্ল্যাটে যা যা পাচ্ছেন: দুটি স্পেশাল বেডরুম এবং একটি সুবিশাল মাস্টার বেডরুম। তিনটি রুমের সাথে থাকছে তিনটি সুবিশাল থাই জানালা, যা মসকিউটো নেট দ্বারা ঘেরা থাকবে। তিনটি বাথরুম এবং বাথরুমে ব্যবহার করা হয়েছে উন্নত মানের টাইলস এবং ফিটিংস। একটি প্রিমিয়াম কিচেন এবং সাথে গিজার এবং কিচেন হুড। পুরো কার্পেট এরিয়া 24 বাই 24 মানের উন্নত টাইলস দ্বারা তৈরি। আলাদা আলাদাভাবে সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং রুমের সুবিধা। অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের মাধ্যমে সম্পূর্ণ ফ্রি ইন্টেরিয়র ডিজাইন। বিদ্যুৎ অপচয় রোধে স্পেশাল সাব সেন্টারের ব্যবস্থা। ভবনটি একদম রাস্তার পাশে অবস্থিত, যা রামপুরা হয়ে স্টাফ কোয়ার্টার পর্যন্ত বিস্তৃত। 1470 বর্গফুটের সুবিশাল পার্কিং এরিয়া। রামপুরা হাতিরঝিল ব্রিজ হতে মাত্র 10 মিনিটের পথ আমাদের ফ্ল্যাটটি। বাসা থেকে বের হয়েই থাকছে রাজধানীতে চলিত সকল যানবাহনের সার্ভিস। 120 ফিট রোডের পাশে আমাদের ভবনটি। বাইরের এবং ভেতরের দরজা বার্মিজ এবং চিটাগাংয়ের সেগুন কাঠের তৈরি। আমাদের ভবনের থেকে খুবই কম দূরত্বে অনেক নামকরা স্কুল, কলেজ ও মাদ্রাসার অবস্থান। সরকারি পদ্ধতিতে গ্যাস সার্ভিস, যা মিটারের মাধ্যমে পর্যবেক্ষণ করার সুযোগ পাবে। পেমেন্টের সাথে সাথেই রেজিস্ট্রি সুবিধা এবং আমাদের ফ্ল্যাটের আশেপাশে মনোরম পরিবেশ পাবেন। আমাদের স্পেশাল সুবিধাসমূহ: রেজিস্ট্রি খরচ সম্পূর্ণ ফ্রি, রুফটপের কমিউনিটি হলের মালিকানা পাচ্ছেন। আপনি চাইলে কমিউনিটি হলের মালিকানা পরবর্তীতে বিক্রি করতে পারবেন। বাকি টাকা সুদবিহীন 6 থেকে 8 মাসের কিস্তিতে পরিশোধ করার সুযোগ পাচ্ছেন। অফারটি নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন আমাদের দেওয়া হটলাইন নাম্বারে। সাথে থাকার জন্য ধন্যবাদ।